মা, আমাকে একটা তরমুজ দাও তো।
আপু, কলা হবে আপনার কাছে? এই কলার অর্ধেকটা আমাকে দিন তো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিন, আমি দিচ্ছি।
এটাই তো সুযোগ, মা ব্যস্ত আছে, এই সুযোগে আমি এই তরমুজটা নিয়ে পালাই। মা, আমার তরমুজ লাগবে না, আমাকে দশ টাকা দাও। না দিলেও সমস্যা নেই, আমি যাই।
ধন্যবাদ আপু, আবার আসবেন। আরে এখানকার তরমুজটা গেল কই? মনে হয় রাকিবই নিয়েছে।
মা বাড়িতে ফেরার আগেই আমাকে কাজটা কমপ্লিট করতে হবে। আরে ওই তো মা চলে আসতেছে। মামা তুমি দেখিও। মূলত এইভাবে তরমুজটা নেওয়ার একটা ঘটনা আছে, তোমাদেরকে একটু পরেই বলছি।
আমার এই ভাগনা মাঝে মাঝে আমার এমন বিপদে ফালায়।
আরে ভাইয়া, আমি এই জিনিসটা দিয়ে কি করব? আমি খুব ব্যস্ত আছি এখন।
ইয়ে মানে জিনিসটা তো একবার দেখো।
হ্যাঁ, বললাম না আমি ব্যস্ত আছি এখন।
এখন আমি এই তরমুজটা দিয়ে একটা বার্থডে কেক বানাবো, এটা অনেক টেস্টি হবে খেতে।
এই ছেলে অনেক চালাক, তাই না? আমার কাছেও চালাকি করার যন্ত্র আছে। তরমুজ দিয়ে কেক বানিয়ে ও কোথায় যাচ্ছে এটা আমাকে দেখতে হবে। আরে ওই তো রাকিব, ওইদিকে কোথায় যাচ্ছে?
বলেছিলাম না সজীব, তোর জন্য সারপ্রাইজ আছে, এই নে আমার পক্ষ থেকে এই কেকটা। আরে রাকিব ভাইয়া, আমরা তো তোমারই অপেক্ষা করতেছিলাম।
হ্যাঁ রাকিব, আমরা সবাই তোর জন্য অপেক্ষা করতেছিলাম।
আচ্ছা রাকিব ভাইয়া, তুমি যে আমাদেরকে এটা গিফট দিলে, কেউ কি লাইক সাবস্ক্রাইব করবে? অবশ্যই, যারা গরিবদেরকে ভালোবাসে তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে।